Hulk কোনো বড় নেতা না, সে সাধারণ মানুষের একজন। সে প্রতিদিন দেখে মানুষের কষ্ট, কিন্তু কেউ শোনে না।
ভোট দেই, কিন্তু আমাদের কেউ মনে রাখে না। শুধু ভোটের সময় আমাদের মনে করে।
যদি কেউ না দাঁড়ায় তাহলে আমিই দাঁড়াবো। এলাকাবাসীর কষ্ট দূর করে দিব। এই ছেলেটা আবার নির্বাচন করবে।
কে ভোট দিবে ওকে?
Hulk পেল কলা মার্কা। এবার সবাইকে সাহায্য করতে পারবে।
কলা মার্কা নিয়ে কে জিতবে? Hulk তো হারবে।
আমি পিছিয়ে থাকলেও হাল ছাড়ব না। আমি জিতেই দেখাবো। আমি টাকা দিতে পারবো না, কিন্তু আপনাদের কথা শুনবো, আপনাদের জন্য উন্নয়ন করব।
তুই অন্তত আমাদের কথা শুনছিস।
আমাকে একবার সুযোগ দেন।
কি করবেন?
দেখেন আমি 5 বছর কি করি।
5 বছর?
হ্যাঁ, 5 বছর।
সত্য কথা বলছিস মনে হয়।
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তুই পারবি আমাদের উন্নয়ন করতে? অবশ্যই পারবো। বাদ দে ভাই, পারবি না।
পারবো আমি, তুই দেখিস। আমি জিততে না, চেষ্টা করতে এসেছি, মানুষদের সাহায্য করতে এসেছি।
হাল্ককে ধীরে ধীরে মানুষ বিশ্বাস করতে শুরু করল, তাকে ভোটও দিতে চাইল।
মানুষই আমার শক্তি, মানুষই আমার সব। মানুষ পাশে থাকলে আমারই জয় হবে। হে আল্লাহ, সত্যের জয় দাও। সত্যের পথে যে থাকবে তারই জয়।
12 ফেব্রুয়ারি ভালোভাবে ভোটাভুটি হলেই হইল।
আমাকে ভোটে জয় করতে হলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও জলদি।
ভোটের দিন এসে গেছে, নতুন এক প্রজন্ম হবে।
ভাই ও বোনেরা, সবাই ঠিক মতো ভোট দিয়ে আসেন। কলা মার্কায় ভোট দিয়েন। ভাই সাহেব, আমারে ভোটটা দিয়েন।
বাবা, তোকেই ভোট দিমু, তুই চিন্তা করিস না।
ভোট শেষ হল, গণনা শুরু।
কলা মার্কা জয়! এই জয় মানুষের।
Hulk বুঝে গেল, এই জয় হালকা কিছু না, এটা মানুষের জয়।
বাবা, আল্লাহ তোকে সম্মান দিচ্ছে, তুই খারাপ কিছু করিস না বাবা।
এইসব তোমার দোয়ায় মা। আমি ক্ষমতার অপব্যবহার করব না মা।
এটা কিভাবে সম্ভব হলো? এত দুর্নীতি করলাম, তাও আমি পরাজয় হলাম।
আমি মানুষের বিশ্বাস ভাঙব না, সৎ পথ চলবো আমি।
নেতা হলেও Hulk বদলায়নি, Hulk আগের মতোই আছে।
ভাই, রাস্তা খুব খারাপ, রাস্তাটা ঠিক করে দেন Hulk চেয়ারম্যান।
এক এক করে সব ঠিক হবে, তোমরা চিন্তা করো না। এই রাস্তাটা আগে ঠিক করা হবে, পরে আরেকটা করা হবে ইনশাল্লাহ। কথা নয়, কাজ শুরু হলো। মনোযোগ দিয়ে কাজ করো, ভালোভাবে কাজ করো।
এই নেতা তো সত্যিই কাজ করে। এই নেতা আমাদের সারা জীবনের জন্য দরকার।
হ্যাঁ, সত্যিই অবাক করা।
Hulk ভাই,
চা খেয়ে যান এক কাপ।
না ভাই, অনেক কাজ আছে, করতে হবে আমাকে।
ভোট কেনার জন্য এই টাকা।
ভোট কেনা আমার কাজ না, আমাকে মানুষ ভালোবেসেই ভোট দিয়েছে। নেতা হওয়া কঠিন দায়িত্ব, অনেক কিছু করতে হয়, কাজ করতে হয়।
এই স্কুলটার খুব দরকার ছিল।
এই স্কুলটার কাজ করতে হবে আমার।
কাজ করতে হবে আমার।
Hulk কথা দিয়েছিল, সে তার কথা রেখেছে। সবাই তো ভালো থাকবে না, তোর বিরুদ্ধে কথা বলবে মানুষ। Hulk, তারা খুব রেগে আছে।
বলতে দে, তারা কথা বলে আমার চুলও ছিঁড়তে পারবে না যতক্ষণ মানুষ আমার সাথে আছে। আমি ভয় পাই না, এটাই আমার দায়িত্ব।
এইটা আমাদের দোয়া।
একটা মার্কা বদলে দিল গল্প।
ভোট মানে দায়িত্ব, আর আমি সেই দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ।
এই হাল্ককে থামাতেই হবে। Hulk এইভাবে চললে আমরা আর ক্ষমতা পাবো না। বামা, শুনছি Hulk নাকি বদলে গেছে, সে নাকি এখন এলাকার টাকা মেরে খায়। Hulk, সে তো সুপারহিরো। ঠিক শুনেছি।
বাপ, ভালো কাজ থামাস না।
আমি কাজ দিয়েই জবাব দিব।
পানির কষ্টে বাঁচা যায় না। আমাদের একটা নলকূপের দরকার, তাহলে পানির কষ্ট আর থাকবে না।
এখানে নলকূপ বসবে, আজকেই বসবে, তোমাদের আর কষ্ট করতে হবে না।
আবার শুরু হলো কাজ। ভালো মতো কাজ করো।
মিথ্যা হেরে গেল।
আল্লাহ তোকে ভালো রাখুক Hulk.
এই দোয়াই আমার শক্তি। তোমরা আছো বলেই আমি এত কাজ করে শান্তি পাই। নেতৃত্ব মানে বিশ্রাম না, মানুষের উপকার করা, আর আমি তাই করছি।
একসময় সে পিছিয়ে ছিল, এখন সে এগিয়ে আছে। সে আর কেউ না, সে হলো Hulk. আজ এই মার্কা বিশ্বাসের চিহ্ন। Hulk সবাইকে এখন সাহায্য করছে, অনেক উন্নয়নও করছে।
এই দেশটা তোমাদের, তোমাদেরকেই এই দেশের কল্যাণ করতে হবে।
আমরাও বদলাব।
আমরাও পারবো।
আমরাও মতো উন্নয়ন করব। আমি ভুল ছিলাম, আমি ক্ষমতার খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দিবেন সবাই।
একসাথে কাজ করি, গ্রামের উন্নয়ন করি, গ্রামের মানুষের জন্য ভালো হবে।
একটা সিদ্ধান্ত বদলে দিল সব। এইভাবে চললেই গ্রাম ভালো থাকবে, সাথে গ্রামের মানুষজনও।